আজ দীপাবলি, দিকে দিকে আলোর রোশনা। আলোর উৎসব দীপাবলিকে কেন্দ্র করে গোটা রাজ্যে উৎসবের মেজাজ। সোমবার এই উপলক্ষে ইন্দ্রনগর জয় মা কালী সন্তান সংঘের মন্দিরে পুজো দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী মায়ের কাছে পুষ্পার্ঘ অর্পণ করে এবং মাকে আরতি করেন এবং রাজ্য ও দেশবাসীর জন্য মঙ্গল কামনা করেন। এদিন মুখ্যমন্ত্রীর ছাড়াও উপস্থিত ছিলেন bjp সহ সভানেত্রী পাপিয়া দত্ত এবং আরও অন্যান্যরা।
আজকে আমরা সবাই জানি যে আলুর দিবস বলা যায়, তো সেই আলুর দিনে আমরা তার যে ইতিহাস সবাই আমরা জানি, পৌরাণিক কাহিনী আমরা সবাই জানি। তো সেই উপলক্ষে ইন্দ্রনগর যে কালী মন্দির আছে এখানে পুজো দিলাম এবং আমাদের দীপাবলি উৎসব উপলক্ষে আমাদের ত্রিপুরা এবং পশ্চিমবাংলাতে সাধারণত কালী পুজো হয়, অন্য জায়গায় কিন্তু এই ধরনের কালী পুজো হয় না। তো আজকে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের এখানেও যাব, আপনারা সবাই জানেন প্রতি বছরের মতো। এখানে মেইনই উদ্দেশ্য হচ্ছে মার কাছে প্রার্থনা করা, আমরা সবাই যেন ভালো থাকি, আমাদের ত্রিপুরাবাসী যেন সবাই ভালো থাকে, তাদের সব দিকে সমৃদ্ধ হোক এবং আমরা শান্তিতে থাকি সবচেয়ে বড় বিষয়, এবং আমাদের মানসিকতা যেন পজিটিভ যে বিষয় সেগুলো যেন আমাদের মাথায় আসে, নেগেটিভ থেকে যেন দূরে থাকি। পজিটিভ চিন্তাধারা থাকলে সব কিছুই পজিটিভ, আর নেগেটিভ হলে নেগেটিভ, তো সেটা যেন আমরা না যাই। আমরা সবাই মিলে একসাথে আমরা ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা যাতে গড়তে পারি সেই প্রার্থনা মান আমি মার কালীর কাছে আমি প্রার্থনা করি।
ত্রিপুরা ত্রিপুরা সুন্দরী মন্দির নতুনভাবে সেজে উঠেছে, কি আশা করছেন?